Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি সবাই। তো যাই হোক, এই দিকটাতে দেখো এখন বাজে ওই ঘড়ির কাঁটায় কিন্তু দুপুর 1টা মতন। এখন আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাব কিন্তু সোজা মানে দিদিদের বাড়িতে। তো দিদিদের বাড়িতে যাওয়ার পরে ওখান থেকে কিন্তু চলে যাব ঝুমাদির সাথে আমি কিন্তু সাজাতে। তো ভাবছিলাম কিছুদিন ধরেও, আমি নিজেও ভাবছিলাম, আর তার সাথে সাথে ঝুমাদিরও কিন্তু একটা মানে লোকের প্রয়োজন ছিল, তার জন্য কিন্তু এখন না বলতে পারো তোমরা আমি কিন্তু ঝুমাদির সাথে কাজ করছি। কাজ বলতে ওই বলতে পারো হেল্পিং হ্যান্ড হিসাবে কিন্তু আমি ঝুমাদির সাথে এখন যাই। যেহেতু ঝুমাদি মেকআপ আর্টিস্ট, তোমরা কিন্তু মোটামুটি কম বেশি সবাই জানো। আর ঝুমাদি যে কতটা ভালো সাজায় তোমরা কিন্তু সেটাও জানো, কেননা আমি তো এখন বেশিরভাগ টাইমটাতেই যেহেতু আমি আমার বৌদির কাছে গিয়ে পৌঁছাতে পারি না, তার জন্য কিন্তু আর সেইখানে গিয়ে আমার সাজাটা হয়ে ওঠে না, যার জন্য কিন্তু আমি ঝুমাদির কাছে সেজে থাকি। তো এটা কিন্তু মানে এই ব্রাইডকেই কিন্তু সাজিয়েছিল ঝুমাদি বিয়ের লুকে, আর তারপরে কিন্তু এই ব্রাইডকেই আবার বিদায়ের লুকে সাজানোর জন্যই কিন্তু আমরা সব মানে আমরা দুজনে মিলে চলে গিয়েছিলাম ওই ব্রাইডের লোকেশানে। মানে লোকেশানটা খুবই কাছে ছিল, মানে বাড়ির কাছেই ছিল বলতে পারো, খুব একটা বেশি দূরে ছিল না বলে আর অতটা বেশি কষ্ট হয়নি। তো তারপরে বাড়িতে আসবার পরে আবার মাঝখানে একটা তোমাদের সাথে ভিডিও অ্যাড করে দিয়েছিলাম। এই ভিডিওটা ছিল হচ্ছে পরের দিনকার একটা সাজানোর ভিডিও, ওটা আর কি পার্টি মেকআপ ছিল। তারপরে চলে গেছিলাম, আমাদের গিফট কেনার ছিল, যেহেতু আমার দেওরের বিয়ে তে গিয়েছিলাম, তোমরা কম বেশি সবাই দেখেছো সেই সব ভিডিও। তো দেওরের বউয়ের জন্য তো একটা গিফট আনতে হবে, তার জন্য কিন্তু আমি আর শুভ বেরিয়েছিলাম, গেছিলাম একটু বিশ্বজিৎদার দোকানে, সেখান থেকে কিনে নিয়ে চলে এসেছি কিন্তু গিফট। তো কী গিফট এনেছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর ঘরের চারিপাশের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, সেটার আমাকে নতুন করে কিছু বলতে হবে না। তো ওই দিকটাতে দেখো দেওরের বউয়ের জন্য কিন্তু নিয়ে এসেছি একটা নোজ পিন। তো এই নোজ পিনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, আমার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে। আর সাথে এনেছিলাম কিন্তু আমি আমার জন্য একটা পলা রিং, কেননা পলা রিংটা আমার আনবার কারণটা তোমাদেরকে বলি, আমি যে রেড কালারের পলা রিংটা পরতাম সেটা ফেটে গিয়েছে, তোমরা কম বেশি সবাই দেখেছো। তো যার জন্য কিন্তু আমি এই গ্রিন কালারের পলা রিংটা আমি আবার কিন্তু কিনে এনেছি আমার জন্য। কেমন লাগলো পলা রিংটা অবশ্যই কিন্তু জানাবে, আর ওই নোজপিনটাও কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা জানাবে। আর এদিকে আমি হাতেও পরে নিতে, চলো দেখা হবে নেক্সট একটা কোনো ভিডিওতে। এখনকার মতন সবাইকে টাটা।